গল্পের নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা ৪৩, লেখা মুমতাহিনা জান্নাত মৌ। ইভান কেয়ারটেকার লতিফকে ফলো করতে লাগলো। সেজন্য সে বাসার বাইরে সিসিটিভি ক্যামেরা সেটিং করলো। ইভান বুঝতে পারছে লতিফের মধ্যে কোনো গড়বড় আছে, তা না হলে লতিফ কেন মিথ্যে কথা বলবে। অতসীর যে কোনো বয়ফ্রেন্ড নাই ইভান এ ব্যাপারে নিশ্চিত, কারণ সে অতসীকে অনেক বেশি বিশ্বাস করে। কিন্তু ইভান এখন পর্যন্ত তার বাবাকে বিন্দুমাত্র সন্দেহ করতে পারল না। সে বুঝতে পারছে না এসবের পিছনে তার বাবার হাত আছে। তার বাবা নিজে একজন নামকরা সন্ত্রাসী। মুহিব সাহেব পেশায় একজন উকিল হলেও তিনি সবার চোখের আড়ালে এসব অপরাধ করে থাকেন। লতিফ মুহিবের একজন বিশ্বস্ত সহযোগী, যে শুধু একজন সাধারণ কেয়ারটেকার নয়। মুহিব সাহেব একজন এতিম ছেলে ছিলেন। আকবর নামের কোনো এক সন্ত্রাসী তাকে দত্তক নেয়, কারণ আকবরের নিজের কোনো সন্তান ছিল না। আকবরের কাছে থাকতে থাকতে মুহিব সাহেব সব কিছু শিখে ফেলেন। কিন্তু আকবর কখনোই চাইতেন না মুহিব এ পেশায় আসুক। সেজন্য আকবর মুহিবকে পড়ালেখা করান যাতে সে তার মতো একজন সন্ত্রাসী না হয়। আকবরের খুব ইচ্ছা ছিল মুহিবকে তিনি অনেক বড় একজন উকিল বানাবেন, কিন্তু মুহিবের এসব পড়ালেখায় তেমন কোনো আগ্রহ ছিল না। তবু আকবরের জোরাজুরিতে করতে হয়েছে পড়ালেখা, আর আকবরের জন্যই সে আজ উকিল হতে পেরেছে। হঠাৎ একদিন পুলিশের হাতে আকবর ধরা পড়ে এবং পুলিশ আকবরের পরিবারকেও খুঁজতে থাকে। কিন্তু আকবরের স্ত্রী মুহিবের কেরিয়ারের কথা চিন্তা করে তাকে নিয়ে পালিয়ে গ্রামে চলে যায় এবং ওখানে থাকা শুরু করে। কিছুদিন থাকার পর মুহিব গ্রাম থেকে আবার শহরে চলে আসে আর আবার তার পেশায় যুক্ত হয়। সে সবসময় শুধু ভাবতে থাকে কি করে তার বাবাকে ছাড়িয়ে আনবে, কিন্তু পারে না। এর মধ্যে আকবরের ফাঁসির আদেশ হয়। তাকে যখন কারাগারে নিয়ে যাওয়া হয়, রাস্তার মধ্যে কিছু সন্ত্রাসী পুলিশদের উপর অ্যাটাক করে। তার বাবার বিশ্বস্ত কয়েকজন সন্ত্রাসীদের নিয়ে মুহিব নিজে এই গ্যাংটা তৈরি করেছিল, যাতে সে তার বাবাকে ফাঁসির হাত থেকে মুক্ত করতে পারে। এজন্য সন্ত্রাসী আর পুলিশের মধ্যে তুমুল লড়াই হচ্ছিল। মুহিব নিজেও উপস্থিত ছিল সেখানে। সে তার বাবাকে পালিয়ে যেতে সাহায্য করবে দেখে এসেছিল, কিন্তু হঠাৎ সন্ত্রাসীগুলো আকবরকে গুলি করতে থাকে। মুহিব দূর থেকে সব দেখছিল। সে ভাবতে পারেনি তার বাবার বিশ্বস্ত লোকই তাকে খুন করবে। এদের চক্রান্তে আকবর পুলিশের কাছে ধরা পড়েছিল, কারণ আকবর না থাকলে তার পদটা এরা দখল করত। নিজের চোখে এই দৃশ্য দেখে মুহিবের মাথা গরম হয়ে যায়। সে সিদ্ধান্ত নেয় এদের সবাইকে সে নিজের হাতে খুন করবে। যেমন ভাবা তেমন কাজ। মুহিব সকল সন্ত্রাসীদের নিজের হাতে খুন করে। এভাবে তার সাহস বেড়ে যায়। তারপর সে নিজেই তার বাবার জায়গাটা দখল করে। এভাবে ধীরে ধীরে মুহিব তার বাবার পেশাটাই গ্রহণ করে। তবে সে এখন পর্যন্ত কারোর সামনে যায়নি। সে ছদ্মবেশে এত বড় একটা গ্যাং তৈরি করেছে, সেজন্য এখন পর্যন্ত মুহিবকে কেউ চিনতে পারেনি বা তাকে ধরতে পারছে না। মুহিব সাহেবের কথা কারো মাথাতেই আসে না। ইভান এত বড় একজন সিআইডি অফিসার হয়েও বুঝতে পারছে না, আর বুঝবে বা কী করে? সে তো জানে তার বাবার মতো সৎ আর আদর্শবান লোক আর কেউই নাই।
ইভানের নানা একজন নামকরা উকিল ছিলেন। তিনি মুহিবের ব্যবহারে মুগ্ধ হয়ে তার মেয়ের সাথে বিয়ে দিয়ে দেন। মুহিব বিয়ের পর এই জগৎ থেকে সরে আসতে চাইছিল, কিন্তু পারেনি। মানুষ খুন করা তার নেশা হয়ে গিয়েছিল। মুহিব সাহেব ভাবতে পারেনি তার নিজের ছেলেকে একদিন এত বড় একজন সিআইডি অফিসার হবে আর তাকে ধরার জন্য পাগল হয়ে যাবে। অন্য কেউ হলে তাকে কবে শেষ করে ফেলতেন মুহিব সাহেব, কিন্তু নিজের ছেলে দেখে ইভানের কোনো ক্ষতি করতে পারছেন না তিনি। তা না হলে পাথরের কাঁটা কবে উপড়ে ফেলতেন। তবে ইভান তার বাবাকে সন্দেহ না করলেও অতসী বুঝতে পারে। সে সেদিন মুহিব সাহেবকে ফলো করতে করতে তার পিছু পিছু চলে যায় আর মুহিব সাহেব এবং কেয়ারটেকার লতিফের কিছু কথা শুনতে পারে। কিন্তু অতসী পালানোর আগে ইভানের বাবা অতসীকে দেখে ফেলে। সেজন্য সাথে সাথে অতসীর চোখে মুখে কাপড় পেঁচিয়ে তাকে ধরে ফেলে আর তার হাত পা বেঁধে তাকে দূরে কোথাও নিয়ে যান। কিন্তু ইভান সন্দেহ করবে দেখে তাকে বলে সে নিজের ইচ্ছায় কোনো এক ছেলের সাথে বাইরে গিয়েছে। কারণ ইভানের বাবা জানে ইভান পাল্টা প্রশ্ন করবে সে যে অতসী কীভাবে উধাও হলো, এত লোকজনের মধ্যে তাকে কেউ কীভাবে ধরে নিয়ে গেল। এদিকে আহসানকে ধরে ফেলায় সারা দেশে তোলপাড় শুরু হয়ে গেল। কারণ কেউই বিশ্বাস করতে পারছে না আহসান এত বড় একজন সন্ত্রাসী। শুধু আহসান না, এক এক করে অনেকের নামই বের হয়ে আসলো যারা যারা এতদিন আড়ালে ছিল। আহসানকে রিমান্ডে নেওয়া হলে তাকে অনেক বেশি নির্যাতন করা হয়, তবুও সে মুখ খুলতে চাইছিল না। তবে যখন সে আদামরা হয়ে যাচ্ছিল তখন তাকে আবার জিজ্ঞেস করা হলে সে কিছু কথা শেয়ার করে সবার সাথে। আহসান জানায় তাকেও শপথ করে নেওয়া হয়েছে, এর জন্য সে বলতে চাইছিল না। তবে সে সত্যি জানে না তাদের সেই বড় লিডারকে। তার লিডারের সাথে শুধু তার ফোনে কথা হয়, তার লিডারের নির্দিষ্ট কোনো ফোন নাম্বার ছিল না। এক একদিন এক এক নম্বর থেকে কল দেয় তিনি। তার লিডার তাকে কল করে আর আহসান সেই অনুযায়ী কাজ করেন। আহসান এই কাজে তার শ্বশুরের কোম্পানিটা কাজে লাগায়। আহসানের শ্বশুর মারা গেলে আহসান তার শ্বশুরের কোম্পানিটা দেখাশোনা করে আর এই কোম্পানিতে যত ইয়ং ছেলে চাকরি করতে আসে তাদের ব্ল্যাকমেল করে এভাবে সন্ত্রাসী পেশায় যুক্ত করে। এই ব্ল্যাকমেলের শিকার হয়েছে অয়ন, যার জন্য অয়ন আজ এত বড় একজন সন্ত্রাসী। আহসানের কারণেই মুহিব সাহেবের গ্যাংটা এত বড় হয়েছে। সেজন্য মুহিব সাহেবের আহসানকে অনেক বেশি ক্ষমতা আর দায়িত্ব দিয়েছেন। আহসান নিজেই সবগুলো গ্যাং পরিচালনা করে, সেজন্য সবাই আহসানকে লিডার ভাবে। আহসান আর চুপ করে থাকতে পারল না। সে এক এক করে সকল পুলিশ অফিসারের নাম বলে দিল যারা যারা তাকে সাহায্য করত। দেখা গেল অর্ধেক পুলিশের লোকই টাকার বিনিময়ে আহসানের কাছে বিক্রি হয়ে গেছে। অফিসার আকরামও ছিল এদের দলে। এবার শুভ্র আর অয়নও মুখ খুলল। তারা বলে দিল যে শুভ্রের ফ্যামিলিকে ধরে নিয়ে গেছে আহসান, যার জন্য তারা দুইজনই মিথ্যে বলেছে। আহসানকে যখন জিজ্ঞেস করা হলো এ ব্যাপারে, সে জানালো এসব কিডন্যাপের কাজ তার লিডার নিজেই করে, সে এসবের ব্যাপারে কিছু জানে না। অয়নকে মুক্তি না দিলেও শুভ্রকে মুক্তি দেওয়া হলো এবং সে আবার তার সিআইডি পদ ফিরে পেল।
এবার ইভান আর তার টিমকে দায়িত্ব দেওয়া হলো আহসানের থেকে সেই ফোন নাম্বারগুলো নিয়ে এর আসল মালিককে খুঁজে বের করা। কিন্তু ইভান অতসীকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, সেজন্য সে অন্য কাউকে এই দায়িত্ব দিতে বলে। কারণ ইভান অতসীকে না পেয়ে একদম পাগলের মতো হয়ে গেল। সে আর সন্ত্রাসীদের পিছনে না ছুটে সবকিছু ফেলে অতসীকে খুঁজতে লাগলো। ইভান বুঝতে পারছে না কাকে ধরবে এখন আর কোথায় খুঁজবে অতসীকে। এদিকে আহসানের দেওয়া নাম্বারগুলো এক এক করে ট্র্যাকিং করতে লাগলো পুলিশ। নাম্বার ট্র্যাকিং করে সেই ঠিকানায় পৌঁছে গেল পুলিশ। কিন্তু যার নামে সিম রেজিস্ট্রেশন করা আছে তারা কেউই বেঁচে নেই। তাদের পরিবারের লোকেরা জানালো কেউ একজন খুন করেছে তাকে। এইভাবে প্রতিটা ঠিকানায় গিয়ে পুলিশ সেম তথ্য পেল। যাদের নামে সিম রেজিস্ট্রেশন করা তারা প্রত্যেকেই মৃত্যুবরণ করেছে। এ থেকে পুলিশ ধারণা করলো সন্ত্রাসী এসব লোকদের খুন করে তাদের সিমটা ব্যবহার করছে আর নানা রকমের অপকর্মে লিপ্ত হচ্ছে। পুলিশ কিছুই করতে পারল না, সেজন্য তারা চুপচাপ থাকলো। কিন্তু এভাবে চুপচাপ থাকলে হবে না, তা না হলে সন্ত্রাসীকে কখনোই ধরা যাবে না। সেজন্য উপর থেকে আবার ইভানকে দায়িত্ব দেওয়া হলো। কিন্তু ইভান এবারও না করে দিল, কারণ সে কিছুতে তার কাজে মনোযোগ দিতে পারছে না। কারণ এই মুহূর্তে তার অতসী খোঁজা বেশি প্রয়োজন। সে এখন সন্ত্রাসী ধরার মুডে নেই। দরকার হলে সে চাকরি ছেড়ে দেবে, তবু এসব দায়িত্ব কাঁধে নেবে না। ইভানের এমন পাগলামি দেখে শুভ্র, দিশা, নীলয় ভীষণ টেনশনের মধ্যে পড়ে গেল। তারা বুঝতে পারছে না ইভানকে কীভাবে তার দায়িত্ব ফেরাবে। সেজন্য ওরা ইভানকে অনেক বোঝালো। শুভ্র আর দিশান অনেক বেশি রিকোয়েস্ট করলো তাকে যে এবার যেন ইভান রাজি হয়। এভাবে ইভান যদি তার দায়িত্ব থেকে সরে পড়ে তাহলে ব্যাপারটা আরও কেউই সলভ করতে পারবে না। এটা ইভানের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। ইভান সবার রিকোয়েস্টে আর চুপ করে বসে থাকতে পারল না। সে তার তিন বিশ্বস্ত সহযোগী শুভ্র, দিশান আর নিলয়কে নিয়ে মাঠে নেমে পড়ল। ইভান বর্তমানে সবচেয়ে বেশি আতঙ্কের মধ্যে আছে। একদিকে অতসীর জন্য চিন্তা, অন্যদিকে দেশের সবচেয়ে বড় একজন সন্ত্রাসীকে ধরার চ্যালেঞ্জ। সে বুঝতে পারছে না এর শেষ পরিণতি কি। ইভান প্রথমে সিম ট্র্যাকিং করা সেই ঠিকানায় আবার খোঁজ নিতে লাগলো। সে এক এক করে সবগুলো লোকের 14 গোষ্ঠী সম্পর্কে জানতে লাগলো। এভাবে খুঁজতে খুঁজতে ইভান আজ এক মহিলার বাড়ি পৌঁছে গেল। মহিলাটির নাম ছিল মুন্নি বেগম। কারণ এই মুন্নি বেগমের নামেও সিম রেজিস্ট্রেশন করা আছে, আর এই সিম থেকেও আহসানের লিডার ফোন দিয়েছিলেন। মুন্নি বেগমের খোঁজ নিতে গিয়ে ইভান দেখলো তিনি এখনও বেঁচে আছেন, তবে মহিলাটি একদম মৃত্যুসজ্জায়। সেজন্য এই মহিলাকে কিছু জিজ্ঞেস করলেও তো তার থেকে কোনো উত্তর পাওয়া যাবে না। সেজন্য ইভান মুন্নি বেগমের সেবায় নিয়োজিত মহিলা দুই দিকে জিজ্ঞেস করলো, কিন্তু মহিলা দুইটি কিছু বলতে পারল না। তখন ইভান উল্টো প্রশ্ন করলো, এই মহিলার আত্মীয় স্বজন কোথায়? মহিলা দুইটি তখন দুইজন দুজনের দিকে তাকালো আর বলল, আমরা কিছুই জানি না, আমরা শুধু এনার সেবা করি। ইভান তখন জিজ্ঞেস করলো, আপনারা কি নিজের থেকে সেবা করছেন না কেউ বলেছে আপনাদের? মহিলা দুইটি তখন বলল, না, কেউ বলেনি, আমরা মানবতার খাতিরে দেখাশোনা করছি এনার, কারণ আমাদের বাড়ির পাশে চোখের সামনে মহিলাটি এমন দুর্দশা দেখে আর চুপ থাকতে পারিনি, সেজন্য আমরা নিজেরাই সেবা করছি। যতদূর শুনেছি এনার কোনো আত্মীয় স্বজন নাই, উনি কোথায় থেকে এসেছেন সেটাও জানি না। এবারে মাথায় এবার চক্কর দিতে লাগলো। সে বুঝতে পারলো না এই বুড়ির সাথে সন্ত্রাসীদের কীভাবে যোগসূত্র থাকতে পারে। নিলয় তখন বলল, স্যার, এমন তো হতে পারে এনার কোনো ছেলে ছিল আর তাকে খুন করে তার সিমটা নিয়ে নিয়েছে সন্ত্রাসী, হয়তো সেই সিমটা এই বুড়ির নামে ছিল। ইভান তখন বলল, হতে পারে, কিন্তু আমি ভাবছি অন্য কথা। যে মহিলা দুইটা সেবা করছে মুন্নি বেগমে, এদের মুখ চোখ দেখে মনে হলো এরা মিথ্যে কথা বলছে। এরা এমনিতে কখনো এই মহিলার সেবা করতেই পারে না। নিশ্চয়ই বুড়ির কোনো সম্পদ আছে, আর সে লোভেই এরা বুড়ির সেবা করছে। আমাদের খোঁজ নিতে হবে। কেন জানি আমার অনেক বেশি সন্দেহ হচ্ছে, কারণ মানুষ স্বার্থ ছাড়া কখনোই কাউকে সাহায্য করে না। আর এই মহিলা দুইজন কি করে কোনো স্বার্থ ছাড়াই অসুস্থ মুন্নি বেগমের সেবা করতে পারে? চলবে।